আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগের ইন্সপেক্টর অফ পোস্ট অফিস পদের কাজ কি, বেতন ভাতা কত ও এই পদের পদোন্নতি রয়েছে কিনা, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, প্রথমেই বলবো কাজ। বাংলাদেশ ডাক বিভাগে ইন্সপেক্টর অফ পোস্ট অফিসের কাজ হচ্ছে পোস্ট অফিসের কার্যক্রম স্বাভাবিক রয়েছে কিনা সেটি পর্যালোচনা করা, পোস্ট অফিসের অন্যান্য স্টাফরা সঠিকভাবে কাজ করছে কিনা তদারকি করা, গ্রাহকের কোনো অভিযোগ রয়েছে কিনা সেটি খতিয়ে দেখা, পোস্ট অফিস পরিদর্শন করা, পোস্ট অফিসের কার্যক্রমের আপডেট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা। ভিউয়ার্স, এটি ছিল পোস্ট অফিস inspector of post অফিসের কাজ। এখন বলবো ইন্সপেক্টর অফ পোস্ট অফিসের বেতন ভাতা সম্পর্কে। ইন্সপেক্টর অফ পোস্ট অফিসের বেতন ভাতা। ইন্সপেক্টর অফ পোস্ট অফিসগণ 12তম গ্রেডে বেতন পান। 12তম গ্রেডের বেসিক বেতন 11,300 টাকা থেকে শুরু। এটি হচ্ছে তাদের মূল বেতন। এই মূল বেতনের সাথে তারা সরকারি অন্যান্য সুযোগ সুবিধা পাবেন, অন্যান্য ভাতা পাবেন, যেমন বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা ও প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষা ভাতা পাবেন। শিক্ষা ভাতার ক্ষেত্রে যদি তার সন্তান থাকে, একটি সন্তানের জন্য 500 টাকা এবং দুটি সন্তানের জন্য 1000 টাকা পাবেন। তো চাকরির শুরুতে একজন ইন্সপেক্টর অফ পোস্ট অফিস পদের চাকরিজীবী সর্বমোট কত টাকা বেতন পাবেন? চাকরির শুরুতে ইন্সপেক্টর অফ পোস্ট অফিসগণ প্রায় 20,000 টাকা স্যালারি পাবেন, 20,000 টাকার মতো বেতন পাবেন। পদোন্নতি। Inspector of post office পদের পদোন্নতি রয়েছে কিনা? ইন্সপেক্টর অফ পোস্ট অফিস পদের পদোন্নতি নীতিমালা রয়েছে। এই পদ থেকে পদোন্নতি পেয়ে সুপারিনটেন্ডেন্ট পদে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে 5 থেকে 7 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা আজকে জানলেন ইন্সপেক্টর অফ পোস্ট অফিস পদের কাজ কি, বেতন ভাতা কত ও তাদের পদোন্নতি রয়েছে কিনা। আপনাদের আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।